So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে যে facebook অ্যাকাউন্টটা রয়েছে সেই facebook অ্যাকাউন্টটা যদি আপনাদের পারমিশন ছাড়াই আপনাদের বন্ধুরা বা অন্য কেউ যদি আপনার পারমিশন ছাড়াই অন্য কোনো ডিভাইসে বা অন্য কোনো মোবাইলে লগ ইন করে থাকে বা আপনার ফেসবুকটাই যদি অন্য কেউ চালায়, তাহলে কিন্তু আপনাদের অনেক অসুবিধা হয়ে থাকে। মানে আপনাদের ফেসবুকটা যদি অন্য কেউ চালায় তাহলে কিন্তু আপনাদের একটা ভয় থাকে যে আপনাদের facebook থেকে কেউ কিছু উল্টো পাল্টা করে দেবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফেসবুকটা অন্য কেউ চালাচ্ছে কিনা কিভাবে দেখবেন, কিভাবে বুঝবেন, আর যদি সে চালাচ্ছে তাহলে আপনার মোবাইল থেকে তাদের মোবাইলে যে facebook অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে সেটা কিভাবে আপনারা লগ আউট করবেন, ডিলিট করবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে ওই মোবাইলে ফেসবুকটা লগ আউট করবেন। তো এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আগে থেকে আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইল স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমরা কিভাবে facebook অ্যাকাউন্টটা লগ আউট করব। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমেই facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন যে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন এবং দেখুন এখানে একটা সেটিংস আইকন রয়েছে। তো এই সেটিংস আইকনে আমরা ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের কিন্তু ফেসবুকে যে সেটিংসটা রয়েছে সেই সেটিংসটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন যে personal details, password and security যে এই অপশানগুলো রয়েছে এগুলোর মধ্যে যে কোনো এক জায়গাতে আপনারা এভাবে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করলেই দেখবেন এরকম কিন্তু ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এই নিচের দিকে দেখুন একটা অপশান রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখুন where you are logged in যে অপশানটা রয়েছে এই অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের মোবাইলে মানে আপনাদের ফেসবুকটা দিয়ে ইনস্টাগ্রাম এবং facebook দুটোই যদি লিঙ্ক করা থাকে তাহলে আপনারা facebook লগ ইনটা দেখতে চাইছেন, তো সিম্পলি এখানে ফেসবুকটার উপরে আপনারা ক্লিক করবেন। ফেসবুকটার উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিভাইসের নাম দেখতে পেয়ে যাবেন যেসব ডিভাইসে আপনাদের facebook অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে। তো এখানে দেখুন প্রথমে যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন ওপরে this device যেটা লেখা রয়েছে এটা হচ্ছে আমার হাতে যে মোবাইলটা রয়েছে এবং তার নিচে যে ডিভাইসগুলো রয়েছে এগুলোতে কিন্তু আমি লগ ইন করেছিলাম।
তো এই ডিভাইসগুলোর নামের মধ্যে যদি আপনার কোনো ডিভাইসের নাম মনে হয় যে না এটা আমার নয়, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই সেই মোবাইল থেকে আপনাদের Facebook অ্যাকাউন্টটাকে রিমুভ করতে পারবেন বা লগ আউট করতে পারবেন। তো চলুন সেটা কিভাবে করবেন সেটাও দেখে নিই। তো এখানে দেখুন আমার কিন্তু অনেক ডিভাইসের নাম চলে এসেছে। তো যে ডিভাইসটা আমি ডিলিট করব বা সেই ডিভাইস থেকে আমি আমার Facebook অ্যাকাউন্টটাকে লগ আউট করব, তো সেই ডিভাইসটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিম্পলি এখানে দেখুন যে অ্যান্ড্রয়েড লেখা রয়েছে, Vivo Y fifteen five G যেটা লেখা রয়েছে, এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখুন একটা লগ আউট অপশান রয়েছে। তো এই লগ আউট অপশানে ক্লিক করলেই কিন্তু আমার Facebook অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তো সিম্পলি এখানে লগ আউটে ক্লিক করব এবং এখানে দেখুন একটা পপ আপ উইন্ডো চলে এসেছে। তো এটার মধ্যে লগ আউট অপশান লেখা আছে, তো এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করলেই কিন্তু আমার সেই মোবাইল থেকে আমার Facebook অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তো এখানে দেখুন সাকসেসফুলভাবে কিন্তু লগ আউট হয়ে গিয়েছে, একটা নোটিফিকেশানও কিন্তু নিচের দিকে আমাকে দিয়ে দিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাদের ফেসবুকটা যদি কেউ লগ ইন করে রেখেছে তাহলে এইভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন এবং সেই ডিভাইস থেকে আপনারা এইভাবেই লগ আউট করে দিতে পারবেন আপনার ফেসবুকটাকে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।